কোথায় যাচ্ছ তোমরা? হ্যাঁ, এই ঝড় বৃষ্টির দিনে দূরে কোথাও যেও না যেন, বাড়ির কাছাকাছি থাকো।
চিন্তা করো না মা, আমরা আশেপাশেই থাকবো। ভাইয়া, আমরা আজ শিমুলতলার মাঠে যাব। ওইখানে মাঠের আম গাছটায় মনেকা মনেকা আম ধরেছে।
ওটা ভালো জায়গা না, জিনেরা থাকে ওখানে। আর ওটা তো অনেক দূরে।
তুমি চলো না একবার, কিচ্ছু হবে না।
আচ্ছা, যাবক্ষণ।
দেখো ভাইয়া, কি বড় বড় টসটসে আম ধরে আছে, একবারে নিচ পর্যন্ত।
হ্যাঁ, একেবারে ডাসা ডাসা।
চলো পেড়ে খাই।
তুই এখানে দাঁড়া, আমি পেরে আনছি।
ওই পাথরের উপর দাঁড়ালেই নাগাল পাবে।
বলেছিলাম এটা খারাপ জায়গা, এবার হলো? পা পিছলে পড়ে গেলাম, পা কেটে গেল, সব তোর জন্য।
অনেক কেটেছে ভাইয়া। ইস, কতখানি কেটেছে, ব্যথা করছে ভাইয়া। এখন কি হবে?
তুই কয়েকটা দোবলা ঘাসের ডাগা খুঁজে আন, চিবিয়ে কাটা জায়গায় লাগাবো।
ওতে কি হবে ভাইয়া?
কচি দুবলা ঘাস আর মুখের লালা ক্ষত জায়গায় লাগালে ক্ষত তাড়াতাড়ি সেরে যায়, কবিরাজ আঙ্কেল বলেছে।
ভাইয়া, চারিদিক অন্ধকার হয়ে আসছে, কাল বৈশাখী শুরু হবে।
তাড়াতাড়ি সাইকেল চালা ইলু, ওই দূরে খেজুর বাগানের মাঝে পুকুরের ধারে একটি খালি ঘর আছে, ওখানে আশ্রয় নিব আমরা।
তাড়াতাড়ি চলো ভাইয়া, ঝড় এলো বলে।
মায়ের কথা না শুনে এত দূরে চলে এসেছি, তাই এত বিপদ, তাই না ভাইয়া?
ঝড় বৃষ্টির দিন মা আগেই সাবধান করেছিল, দূরে যেতে নিষেধ করেছিল।
মায়ের কথা শুনলে এমন বিপদ হতোই না।
বসে থেকে পা ঝিম ধরে গেল, একটু হাঁটাহাঁটি করি।
আমরা কিভাবে বাড়ি ফিরবো? সন্ধ্যা তো হয়ে যাচ্ছে ভাইয়া।
তুই ভাবিস না, আমরা ঠিক বাড়ি ফিরতে পারবো।
টুকু ইলু সেই সকালে সাইকেল নিয়ে বেরোলো। এদিকে আকাশ বাতাস কাঁপিয়ে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, সন্ধ্যাও হয়ে এলো, ওরা তো ফিরছে না। কোথায় গিয়ে কোন বিপদে পড়ল? আল্লাহ, তুমি ওদের সই সালামতে বাড়ি ফিরিয়ে আনো। ও রিক্সাওয়ালা ভাই, পথে দুটো বাচ্চাকে দেখেছো সাইকেলে?
সবুজ আর লাল জামা পরা ছিল।
হ্যাঁ হ্যাঁ, সবুজ আর লাল জামা পরা। দেখেছো কি তাদের?
দুপুরে ওদেরকে শিমুলতলার মাঠে যাইতে দেখছি, দুইজনরে দুই সাইকেলে।
হায় আল্লাহ, এখন কি হবে?
চিন্তা কইরেন না বই, আমি ওই দিকেই যাইতাছি, ও ঘরে খুঁজা দেখুনে।
ভাই, আমার এই উপকারটা করো তুমি।
আল্লাহ ভরসা। খোকা খুকুরা, তোমরা এইখানে? ওইদিকে তোমাগো মায় ভাই বা পেরেশান হইতাছে, আমারে দেখা তোমাগো কথা জিগাইলো, তোমাগো খুঁজতেই আমি আইছি।
রিকশাওয়ালা, তুমি অনেক ভালো।
অন্ধকার পথ, আমরা তো ভয়ে ভয়ে সামনে এগোচ্ছিলাম।
চলো চলো, তাড়াতাড়ি চলো, আবার ঝড় তুফান শুরু হইয়া যাইব।